৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে পাবনা জেলা বিএনপি কার্যালয়ের উদ্বোধনে শিমুল বিশ্বাস আহ্বান করে বলেন, ষড়যন্ত্রের মোকাবেলায় ঐক্যবদ্ধ হোন, জাতির মুক্তিই আমাদের অঙ্গীকার। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল কাইয়ুম তমালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ষড়যন্ত্র চলছে এমন মন্তব্য করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, শ্রমিক দলের প্রধান সমন্বয়ক এবং পাবনা ৫ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট শামছুর রহমান শিমুল বিশ্বাস বলেছেন, এই ষড়যন্ত্রের মোকাবিলায় অতীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেতৃত্ব দিয়েছেন, পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তা মোকাবেলা করেছেন আর এখন রণাঙ্গনে নেতৃত্ব দিচ্ছেন দেশনায়ক তারেক রহমান। বিএনপির ইতিহাসই হচ্ছে চক্রান্তের বিরুদ্ধে সংগ্রাম ও জনগণের অধিকার প্রতিষ্ঠার ইতিহাস। তিনি আরও বলেন, ৭ নভেম্বর হচ্ছে জাতীয় বিপ্লব ও সংহতির প্রতীক। এই দিনেই সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করেছিল। আজও আমাদের সেই ঐক্য, সেই সাহস ফিরে পেতে হবে। দ্বিধা দ্বন্দ্ব ভুলে জাতীয় স্বার্থে এক কাতারে দাঁড়াতে হবে। বিএনপি পারে এই বাংলাদেশকে নিরাপত্তা ও উন্নয়নের শিখরে পৌঁছে দিতে। শুক্রবার ৭ নভেম্বর সকাল 10:30টায় পাবনা জেলা বিএনপি কার্যালয়ের নতুন রূপে সজ্জিত ভবন উদ্বোধন করেন প্রধান অতিথি অ্যাডভোকেট শামছুর রহমান শিমুল বিশ্বাস। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুরু হয়। এরপর জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন শেষে ফিতা কেটে উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব এবং সঞ্চালনা করেন সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার। ৭ নভেম্বরের ঐতিহাসিক তাৎপর্য তুলে ধরে শিমুল বিশ্বাস বলেন, পাবনায় শিগগিরই মহামান্য আসছেন, তাই জনগণের সুবিধার কথা ভেবে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানটি আমরা ১০ নভেম্বর সকাল ১১টায় সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, মিছিলের সময় কেউ দৌড়াদৌড়ি করবেন না। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলকে দায়িত্ব দেওয়া হয়েছে। সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি সম্পন্ন করতে হবে। পাবনার মাটিতে আমরা শহীদ জিয়ার আদর্শে নতুন জাগরণ দেখাবো।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবনা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মির্জা আজিজুর রহমান, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আল মাহমুদ মান্নান মাস্টার, আব্দুস সামাদ খান মন্টু, যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু, নূর মোহাম্মদ মাসুম বগা, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাবির হাসান বাচ্চু, সদস্য আবু বকর সিদ্দিকী মকু, সাবেক সদস্য সাকুব্বার হোসেন, জেলা যুবদলের সাবেক সভাপতি মোসাব্বির হোসেন সঞ্জু, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, জেলা কৃষক দলের সভাপতি আবুল হাশেম, পাবনা মোটর মালিক গ্রুপের সাবেক সাধারণ সম্পাদক আবুল আহসান খান রেয়ন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আরিফ চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক মাসুদ রানা, ১ নং যুগ্ম আহ্বায়ক SK Sagar, Edward college ছাত্র সংসদের সাবেক এজিএস এনামুল হক পলাশ, পাবনা প্রেস ক্লাবের সম্পাদক জহুরুল ইসলাম, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম লালু, জেলা যুবদলের সদস্য সচিব মনির আহমেদ, জাসাস জেলা আহ্বায়ক খালেদ হোসেন পরাগ, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ আলী মোল্লা, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেন, মহিলা দলের সাংগঠনিক সম্পাদক মোসাম্মদ ফারহানা এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা শেষে দোয়া পরিচালনা করেন হাফেজ মাওলানা শরীফুল ইসলাম। অনুষ্ঠান শেষে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সদস্য সচিব সহকারী অধ্যাপক SM Mahbub Alam, জেলা মৎস্যজীবী সমিতির সভাপতি মোহাম্মদ মধু, বিভিন্ন ইসলামী সংগঠনের সভাপতি ও সম্পাদক সহ নানা শ্রেণী পেশার মানুষ শিমুল বিশ্বাসকে ফুলেল শুভেচ্ছা জানান। এরপর সমস্যা নিয়ে আসা বিভিন্ন নারী ও পুরুষদের কথা শোনেন ও তাৎক্ষণিক ব্যবস্থা দেন শিমুল বিশ্বাস। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।